আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে বসে আছে আমার ছোট পণ্ডিত আয়ান বিন আফজাল। সে ভিডিওতে এসেছে, খুব দুষ্টু প্রকৃতির ছেলে। আর যাই হোক, যেটা বলছিলাম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শিক্ষা, মানে শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, উনি আজকে পদত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। সেখানে অনেক মিডিয়া উপস্থিত ছিল। মিডিয়ার সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে যে, "স্যার, আপনি কেন পদত্যাগ করলেন?" কয়, "আমি এখন কিছু বলতে চাচ্ছি না।" যখন বলছে যে, "স্যার, আপনি কি ব্যক্তিগত কারণে পদত্যাগ করলেন?" তাও বলছে, "আমি কিছু বলতে চাচ্ছি না।" কয়, "স্যার, আপনি কি মনোকষ্টে পদত্যাগ করলেন?" তাও বলছে উনি যে, "আমি কিছু বলতে চাচ্ছি না।" কয়, "স্যার, আপনাকে কি প্রেশার ক্রিয়েট করে পদত্যাগ করানো হয়েছে?" তা তখন বলছে যে, "এ বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।" তো এখন ঘটনা হয়েছে যে, আমার কথা মনে হলো ওনার প্রশ্ন, কয়, "আমি এখন কিছু বলতে চাচ্ছি না, পরে বলবো।" মানে বিষয়টা এরকম হয়েছে যে উনি কিছু বলতে চাচ্ছে না, অর্থাৎ উনি যদি উইলিংলি, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে পদত্যাগ করতেন, তাহলে কিন্তু উনি বলতেন যে আমি ইচ্ছাকৃত পদত্যাগ করেছি, বয়সের ভারে বা আমি যে কোনো কারণের সাথে সিচুয়েশন আমি কন্ট্রোল করতে পারছি না, এজন্য আমি পদত্যাগ করেছি। কিন্তু আমার মনে হচ্ছে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, হয়তোবা উনি প্রেশারের কারণে অথবা বা আপনার দুর্নীতির কোনো বিশাল জাল বা বড় কোনো জাল দেখেছে, যে জালটা নিয়ে উনি কথাও বলতে পারছেন না, আবার ওই দুর্নীতির ওই সাথে কাজ করতে পারছেন না। কারণ যিনি বিশেষ শিক্ষার বা মন্ত্রণালয়ের যিনি বিশেষ সহকারী, উনি খুব একজন গুণী ব্যক্তি এবং উনি বা দুর্নীতির সাথে সম্পৃক্ত নয় বা উনি একজন নিখুঁত ভালো ব্যক্তি। এখন এই ব্যক্তি উনি পদত্যাগ করেছেন এবং কোনো কিছুই বলতে চাচ্ছেন না, এটা বা আসলেই ভাবার বিষয়। তা কাহিনী যা শুরু হয়েছে, সেদিন জামিল আহমেদ ওইভাবে পদত্যাগ করলেন। উনি অবশ্য কারণ ডিরেক্টলি বলে গিয়েছেন, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী উনি কারণটা বলেন নাই। আসলে ঘটনা শিক্ষা মন্ত্রণালয় নিয়ে কোনো কিছু ঘটনা একটা ঘটছে। কিছুদিন আগে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করলেন, তিনি একটা দুর্নীতির কথা অবশ্য বলে ফেলেছিলেন যে এমপিওদের ওই শিক্ষকদের কোটি কোটি টাকার একটা কী যেন ঝুট ঝামেলার কথা বলে ফেলেছিলেন। তার একদিন না দুদিনের মাথায় শিক্ষা উপদেষ্টার পরিবর্তন করে নতুন আরসি মানে আবরারকে বা সিআর আবরারকে, অধ্যাপক সিআর আবরারকে, উনিও একজন এনজিও সদস্য, তাকে নিয়োগ দেওয়া হয়েছে ওখানে। আসলেই সব কিছুতে গোলমেলে অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার ছেলের জন্য দোয়া করবেন, তার জন্য একটু দুষ্টামি কমে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।